কোনো গিফট আনবক্সিং করতে আমার এতটা মজা লাগে না যতটা মজা লাগে দারাজের মিস্ট্রি বক্স গিফট আনবক্সিং করতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে নিয়ে আমি দারাজের মিস্ট্রি বক্স আনবক্স করব। আমি তিনটা মিস্ট্রি বক্স অর্ডার করেছিলাম ঈদের আগে 7 তারিখ। যেহেতু ঈদ ছিল তাই এগুলো ডেলিভারি পেতে একটু লেট হয়ে গিয়েছিল। দারাজ থেকে আমার শপিং করতে খুবই ভালো লাগে, আর আপনারা তো আমার অনেক অনেক ভিডিও দেখেছেন এই দারাজের প্রোডাক্ট নিয়ে। সত্যি কোনো কিছু আমার যদি প্রয়োজন হয় আমি সবার আগে এই দারাজে চলে যাই এবং দারাজের বিভিন্ন অফার আমার প্রতিনিয়ত আসতে থাকে। সো আমি এগুলো কোনো রকম হাতছাড়া করি না। আমি এখানে তিনটি মিস্ট্রি বক্স অর্ডার করেছিলাম, প্রতিটা ছিল 49 টাকা করে। ফার্স্ট মিস্ট্রি বক্স পেয়েছিলাম আমি একটা মিনি মিস্ট স্প্রেয়ার। আপনারা হয়তো এটা অনেকেই চিনেন বা ইউজ করে থাকেন, আমিও যদিও আগে দেখেছিলাম বাট ইউজ করা হয়নি। আপনারা আপনাদের ফেভারিট টোনার অথবা পানি এটার মধ্যে নিয়ে দেন মুখের মধ্যে স্প্রে করতে পারবেন। একটা বাটন আছে, এই বাটনটা দিয়ে মুখে স্প্রে করতে হয়। আর এটা হচ্ছে রিচার্জেবল, এটা আপনারা চার্জ করে করে ইউজ করতে পারবেন। দেন আরেকটা পেয়েছি, এটা হচ্ছে পোকেমন, বাচ্চারা চেনে। এটা হচ্ছে বাচ্চাদের খেলার এবং এটার প্রাইস দেখে আমি সত্যি অবাক। ফার্স্টে মনে করেছিলাম হয়তো এমনিতেই কার্ড, বাট এটার প্রাইস দেখে আমি জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম। এটা আমার সেকেন্ড মিস্ট্রি বক্স, এটা তো আমি দুইটা গিফট পেয়েছি। ফার্স্টটা হচ্ছে একটা ওয়াচ ছিল, ওয়াচটা আসলে সুন্দর ছিল। 49 টাকা হিসেবে আমার ওয়াচের প্রাইস এর চেয়েও অনেক বেশি ছিল এবং ওয়াচটাও আমার খুব পছন্দ হয়েছে, যেহেতু আমি একজন ওয়াচ লাভার। দেন আরেকটা গিফট বক্সে যা পেয়েছিলাম, ফার্স্টে দেখে হয়তো বুঝতে পারিনি এগুলো কী ছিল। আপনারা যদি এগুলো চিনে থাকেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন এগুলো কী ছিল। এগুলো আমি কোনোভাবে বুঝতে পারছি না, এগুলো এটা কী, এগুলো কী বা কীভাবে ইউজ করে। আপনারা সবাই জানতে চান আমি দারাজ থেকে কীভাবে এত কম প্রাইসে প্রোডাক্ট কিনি এবং কীভাবে এত অফার পাই। সেই জন্য আপনাদের একটা কাজ করতে হবে, আমার কমেন্টে দেওয়া লিঙ্কে গিয়ে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের গ্রুপগুলোতে যুক্ত হয়ে যাবেন এবং সব সময় সবার আগে সব রকমের অফারগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে এবং খুব কমে কিনতে পারবেন। আর এটা হচ্ছে আমার থার্ড নাম্বার মিস্ট্রি বক্স, যেটাতেও আমি দুইটা গিফট পেয়েছি। এটা হচ্ছে একটা প্রফেশনাল ভয়েস রেকর্ডার, যেটাতে আপনারা যে কোনো কিছু রেকর্ড করতে পারবেন, পরে শুনতে চাচ্ছেন এমন যে কোনো কিছু রেকর্ড করে পরে শুনতে পারবেন। আর এটার স্টোরেজ হচ্ছে 4 জিবি এবং এটার সাথে পাবেন আপনারা একটা ইয়ারফোন এবং একটা চার্জ। একবার চার্জ দিলে 8 থেকে 10 ঘন্টা থাকবে, আর ইয়ারফোন দিয়ে পরে সেগুলো শুনতে পারবেন। এটা হচ্ছে একটা স্মার্ট ব্রেসলেট এবং এটিও আমার খুবই পছন্দ হয়েছে। আমার প্রাইস হিসেবে এটার প্রাইসটাও অনেক বেশি ছিল এবং এটা পেয়ে আমি খুবই খুশি। এটা হচ্ছে বেল্টগুলো আলাদা ছিল এবং এগুলো লাগিয়ে দেন ইউজ করতে হবে আর চার্জে দিতে হবে। এই যে পাশে ছোট ছোট পিন কতগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অ্যাডাপ্টারে ঢুকিয়ে দেন চার্জ করতে হয় এই স্মার্ট ব্রেসলেটগুলোতে। এবং আমার প্রতিটা জিনিস খুবই পছন্দ হয়েছে। আপনারা যদি এমন অফার পেতে চান এবং এমন মিস্ট্রি বক্স নিতে চান তাহলে জলদি কমেন্ট বক্সে দেওয়া গ্রুপগুলোতে অ্যাড হয়ে যান। আসসালামু আলাইকুম।